একসাথে না চলে একশো ছিয়াত্তর যেটা মাইনাস আছে দেখতে দেখতে মানুষ আর আগে কত নয় ভোটার এখন সব জানতে হয় ওনাদের হাতে কিছু মোবাইল আছে আপনার আমি যে কথা বলছি এখন লাইনে

দলের শুদ্ধিকরণের বার্তা দিলেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব গোষ্ঠীদ্বন্দ্ব ছেড়ে পুরনো কর্মীদের নিয়ে একসাথে চলার বিষয়ে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিলেন সাংসদ দীপক অধিকারী জানিয়ে কটাক্ষ করেছেন বিরোধীরা ঘাটাল লোকসভায় এক লক্ষ ছিয়াশি হাজার ভোটে জিতে তৃতীয়বারের জন্য সংসদে পা রেখেছেন তৃণমূল কংগ্রেসের তারক প্রার্থী দীপক অধিকারী বা দেব দেড় লক্ষাধিক ভোটে জিতলেও পূর্ব মেদিনীপুর জেলার পাশকুড়া পশ্চিম বিধানসভায় ভোটে পিছিয়ে রয়েছেন দেব এই প্রেক্ষাপটে এবার দলীয় নেতাদের পাশে বসিয়ে বার্তা দিলেন সাংসদ দীপক অধিকারী সোমবার পাঁশকুড়ার কেশাপাটে একটি বেসরকারি অতিথি নিবাসে পাঁশকুড়া পশ্চিম বিধানসভার লোকসভা ভোট পরবর্তী পর্যালোচনায় তৃণমূলের নেতা কর্মীদের নিয়ে বসেন সাংসদ দেব এখন সব কারণ ওনার হাতে নিচে মোবাইল আছে চলে আমি যে কথা বলছি এখন লাইনে হয় মানুষ নিউজ জানে মানুষ দেখতে পাচ্ছে মিডিয়া কিভাবে আমাদেরকে নিয়ে বলা হচ্ছে সবটাকে কিন্তু বলা হচ্ছে আমরা যদি নিজেরাই ঝগড়া করি আমরা যদি নিজেরাই করি আমার গ্রুপটা আমার লোকজন থাকবে পুরনো লোকজন বসিয়ে লাগবে আমি এই নির্বাচনে কত পুরনো কর্মীরা যারা বাড়িতে বসে তাদের এই কাজটা শুধু আমার নয় ব্লকে তাদের পজিশন আছে তাদের পাওয়ার আছে তাদের কাজটা বলা উচিত এবং যেই মানুষগুলোতেই যেই পুরোনো কর্মী গুলো বাড়িতে বসে আছে তার কাছে কোনো দাদার নাম্বার নেই বা তার দাদা এখন হয়তো পাওয়ারে নেই তাহলে গুরুত্ব দিই তারা হয়তো বাড়িতে বসে আছে আমার দিদি তো অনুরোধ আপনাদের সকলকে সবাইকে নিয়ে এবারে সব চলার সময় ছিল শুরু হয়ে আমরা ওই ডিভাইড যত বেশি ভাগ করবো যত বেশি পাওয়ার আসবে না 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 আমরা যত বেশি একসাথে থাকবো তত বেশি বেশি দিন পাওয়ারে থাকতে পারবো এটা ভাবতে হবে আর পাওয়ার মানে এটা নয় যে আমি কতটা শাসন করতে পারলাম পাওয়ার মানে আমি কতটা মানুষকে ভালো রাখতে পারলাম খুশিতে রাখতে পারলাম আমাদের পাঁচ কুড়া মানুষের মন জয় করতে না আমাদের আগে দলের নিজেদের কর্মীদের মন জয়টা করতে হবে আমাদের দলের যত যত কর্মী আছে পাঁচ কুড়া ব্লকের মধ্যে তাদের মন জয় করতে হবে আমরা যদি আমাদের লোককে ভালো করে রাখতে পারি বিশ্বাস তার জীবন জন্দ্র মানুষের কাছে যারা নেতৃত্ব আছে সুন্দরকে বলবো বা যারা বড় বড় নেতারা আছে সবাইকে নিয়ে চলুন সবাইকে সম্মান দিই আমি জানি সম্ভব নয় প্রচন্ড কঠিন কিন্তু অসম্ভবও নয়

ওনারা যখন ইম্পর্টেন্ট আপনারাও অতটা ইম্পর্টেন্ট আমার কাছে সবাই সমান আমার কাছে ওর থেকে যার কাছে একটা ভোট আছে সেও আমার কাছে গুরুত্ব যার কাছে আর একটা ভোট আছে সেও আমার অতটা ইম্পর্টেন্ট তো আমার বিশেষ অনুরোধ রইল যে আমার সত্যি কোনো খারাপ লাগছে কারণ ভালো লেগেছে যে আমি বেশি ভোটে হারিনি আমার আমার এই পুরো ক্রেডিটটা আমি ব্লকের সমস্ত নেতাগুলো দিতে চাই আমার এই জয়টা আপনারা পাশে না থাকলে আমি এক লক্ষ ভোট ক্রস করতে পারতাম না এটা আপনাদের ভালোবাসা আপনাদের আশীর্বাদ এবং আপনাদের পরিশ্রমের জন্য আজকে আমি জিততে পেরেছি এবং শুধু আমি নয় দিদি জিততে পেরেছি আমাদের দল জিততে পেরেছি কিন্তু এই প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং নিজেদের মধ্যে যত কম দ্বন্দ্ব থাকবে নিজেদের মধ্যে যত কম ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে তত বেশি লিড বা তত বেশি সংখ্যা বাড়বে আমি একটা কথা বলছিলাম টিএমসি কে শুধুমাত্র টিএমসি হারাতে পারে